আলহামদুলিল্লাহ পলত اخذنا আল্লাহ ওয়ালা না ওতন বুজা গেছে আর শেষে বুজা গেছে মাঝখানে কিছু বুজা দেখবেন رمضان মাসে কিছু মসজিদে লাস্টে শুধু ই আমাল ও আমাল দেয় মাছখানে কিছুই বুজা দেয় না এরকম আসে না নাই এরা হলো আল্লাহর কোরআন সাথে বেয়াদবি করা এই দুনিয়ার শ্রেষ্ঠ কুখ্যাত বেয়াদব খালি হুজুরদের দুশনা কিছু কমিটির ভাই এনা যখন শুনেন আমিও তো ইন্টারভিউ নেই অনেক জায়গায় আমাদেরকে অনেক মসজিদে ডাকে না ইন্টারভিউতে অনেক মসজিদে ডাকে ইন্টারভিউতে তো অনেক জায়গায় সভাপতি কয় হুজুর ইন্টারভিউ তো নিচ্ছেন একটু আমাদেরকে সায়ে দিয়েন বললাম কি যার গতি একটু বেশি তারই ইয়েস করে দিয়েন তো হুজুরেরও খালি দুশনা তবে কমিটি বলবে আর আমি আর আমি তাই করব এমনটা তো হতে পারে না গাইরতওয়ালা আলেম হন ব্যক্তিত্ব সম্পন্ন আলেম হন একজন আলেম কখনো একজন আলেম কখনো গাইরতহীন হতে পারে না যে কারো সামনে মাথা নত করে এটা কোনো আলেমের বৈশিষ্ট্য হতে পারে রমজান মাসে তারাবিহের নামাজ বীজ দিবেন তবে তারাবির আগে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রেখে অনেকে আছে রমজান মাসে রোজা রাখে কিন্তু নামাজে যায় না এরকম মুসলমান আপনাদের ফুল তোলায় নাই আছে মানে অনেক বেশি আছে এখন রমজান মাসে উজা রেখে কয়টা ফরজ আদায় করলো একটার পাঁচ বাক্ত নামাজ পাঁচবারে কয়টা ফরজ বাদ দিল হিসাব করলে সে লাভে আছে না লসে আসে জোরে লাভে না লসে বিরাট লসে আসে পাঁচ ওয়াক্ত নামাজ মিস করবেন না পাশাপাশি তারাবিন নামাজ মিস করবেন না তবে তারাবিন নামাজ পড়তে গিয়ে আবার তারাবিন নামে তাড়াতাড়ি করে তামাশাও করবেন না হক আদায় করে পড়বেন الْحَمْدُ لِلَّهِ الَّذِي أَنْزَلَ عَلَى عَبْدِهِ الْكِتَابَ وَلَمْ يَجْعَلْ لَهُ عِوَجًا قَيِّمًا لِيُنْذِرَ بَأْسًا شَدِيدًا مِّن لَّدُنْهُ وَيُبَشِّرَ الْمُؤْمِنِينَ الَّذِينَ يَعْمَلُونَ الصَّالِحَاتِ الَّذِينَ يَعْمَلُونَ الصَّالِحَاتِ أَن

মাঝখানে কিছু পূজা দেখবেন রমজান মাসে কিছু মসজিদে লাস্টে শুধু ইয়া আমালুন আর তা আমালুন পূজা দেয় মাঝখানে কিছুই পূজা দেয় না এরকম আসে না নাই এরা হলো আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করা এই দুনিয়ার শ্রেষ্ঠ কুখ্যাত বেয়াদব খালি হুজুরদের কিছু না কিছু কমিটির দোষ আছে গো ভাই এরা যখন শুনেন আমিও তো ইন্টারভিউ দেই অনেক জায়গায় আমাদেরকে অনেক মসজিদে ডাকে না ইন্টারভিউতে অনেক মসজিদে ডাকে ইন্টারভিউ তো অনেক জায়গায় সভাপতি কয় হুজুর ইন্টারভিউ তো নিচ্ছেন একটু আমাদেরকে সায় দিয়ে বললাম কি যার গতি একটু বেশি তারই ইয়েস করে দিয়ে দেন তো হুজুরেরও খালি দোষ না তবে কমিটি বলবে আর আমি আর আমি তাই করব এমনটা তো হতে পারে না গাইরতওয়ালা আলেম হন ব্যক্তিত্ব সম্পন্ন আলেম হন একজন আলেম কখনো একজন আলেম কখনো গাইরতহীন হতে পারে না যে কারো সামনে মাথা নত করে এটা কোনো আলেমের বৈশিষ্ট্য হতে পারে না আমার ভাইয়ের কথাও ফেলে দেওয়ার মতো একজন আলেম তো ব্যক্তিত্ববান হবে আমাকে বললেই কি আমি করব অবশ্যই না বরং আমরা বুঝাবো যে তারাবি এমনি না শোনেন এই যে স্পিডে বললেন বিশ লাখাত পড়তে যদি চল্লিশ মিনিট লাগে আস্তে আস্তে করলে হয়তো এক ঘন্টা বিশ মিনিট লাগবে এই যে বিশ বিশ মিনিট বেশি লাগলো কিন্তু একটা নিশ্চয়তা থাকবে যে নামাজটা কি হবে কবুল হবে কিন্তু চল্লিশ মিনিটে যা বললেন এটা কবুল হওয়ার কোনো সম্ভাবনা আর থাকলো এটা বেয়াদবি হইলো তাইলে আমি কয়টা আমলের কথা বললাম জোরে বলেন কয়টা এক নাম্বার ডেইলি তো অবাই শেখবার সত্তর থেকে রমজান মাসে ডেইলি আমরা দোয়া করবার আর বিশেষ কয়টা মুহূর্ত বলেছি তিন তাহাজ্জুদ মিস করবো না এমনিতেই তো রমজান মাস ছাড়া অন্য সময় তাহাজ্জুদ করতে পারেন না এলাম দিলেও ঘুম ভাগে না কিন্তু রমজান মাসে তো ভুল রাতে সাহারি খাওয়ার জন্য উঠেন একটু আধা ঘন্টা আগে উঠেন তাহাজ্জুদটা করে করবেন তো ইনশাল্লাহ চার চার নাম্বার কি বলেছি তিলাওয়াত গ্যাপ দিব না ইনশা পাঁচ নাম্বার কি বলেছি তার আমি নামাজ মিস করবো না ইনশা আমরা আলোচনার শেষ পয়েন্টে এসেছি আজকের আলোচনার শেষ পয়েন্টটাই হলো সবচাইতে গুরুত্বপূর্ণ এই জন্য আমি এটা শেষে রাখছি মনোযোগ আছে আচ্ছা টাইম বলে দিই আপনারা কি পনেরো ষোলো মিনিট আমার সাথে মনোযোগী হতে পারবেন আমি টাইম টাইমে বল মাত্র পনেরো ষোলো মিনিট গভীর মনোযোগী হতে পারবেন কথায় আছে না শেষ ভালো যা সব ভালো আচ্ছা তিন নম্বর পয়েন্ট আজকে আমাদের আলোচনা তিন পয়েন্টে হচ্ছে প্রথমে বলেছি রমজান মাসের ফজিলত সম্পর্কে দ্বিতীয়ত বলেছি রমজানকে কাজে লাগানোর বিশেষ পাঁচটা আমল থার্ড এন্ড ফাইনাল তিন নম্বর পয়েন্টে আমরা আলোচনা করব রমজানের বিশেষ দুইটা হাদিয়া বিশেষ কয়টা হাদিয়া রমজানে আল্লাহ বিশেষ দুইটা হাদিয়া দিয়েছেন এক নাম্বার হাদিয়া হল সিয়াম দুই নম্বর হাদিয়া হল দূরে বলেন সিয়াম আর কিয়াম আল্লাহ কেন দিয়েছেন আসলে এই দুইটা পয়েন্ট নিয়ে আলোচনা করে আমরা মোনাজাত করবো ইনশা মোনাজাতের আগে কারা কারা উঠবেন হাত তুলেন আমার বাড়ি বেশি দূরে না আপনাদের বাড়ি বেশি দূরে আমার বাড়ি বেশি দূরে না আপনাদের বাড়ি বেশি দূরে আমার বাড়ি বেশি দূরে তাহলে আগে উঠার কথা কে আমি আমার ফলে এত কেউ যাবেন না ইনশা এক নম্বর হাদিয়া সিয়াম জুড়ে বলেন এক নম্বর হাদিয়া কি এই যে সিয়ামের দিনের একটা কোর্স আল্লাহ দিয়েছেন কেন যাতে পৃথিবীর দুইশো কোটি মুসলমান না খাইয়া থাকে এই খাবার দাবার গুলো আল্লাহর সেইফ হবে আল্লাহর সেইফ হবে এগুলো অন্য জায়গায় তিনি দিবেন নাউজুবিল্লা না খাইয়া থাকার জন্য কি আল্লাহ রোজা দিয়েছেন জোরে বলেন দিয়েছেন كانوا الله تالامة درك التيريشتي درسيا ميركورس دِلَنَا الله نجي جنيد أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون হে ইমানদারেরা তোমাদের উপরে রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজাকে ফরজ করা হয়েছিল কেন এই তিরিশ দিনের রোজার কোর্স তোমাদেরকে দেওয়া হলো আল্লাহ বলছে যাতে তোমরা তাকুয়ার চর্চা করে মুক্তি হতে পারো তাকুয়াবান হওয়ার জন্য জুড়ে বলেন তো কি হওয়ার জন্য রমজান মাস হলো ট্রেনিং গ্রহণের মাস ট্রেনিং বছরে মাস হলো মোট কয়টা বারো মাস এক মাস ট্রেনিং এর মাস এই এক মাস ট্রেনিং দিবে আর এক মাসে ট্রেনিং নিয়ে বাকি এগারো মাস এইভাবে চলবে এই জন্য তিরিশ দিনের রোজার একটা কোর্স দিয়েছেন কে এখন তাকুয়া চর্চা কিভাবে আছে বেশি উদাহরণ দেওয়া লাগবে না ওই যে আমি একটু আগে একটা কথা বলছি না যে বুঝে তারে এক কথাই বোঝানো যায় যে বুঝে না তারে একশো কথায় বোঝানো যায় না এটা আবি একটা মিসকিনরা তো বুঝবে না বিয়ে শাদি করলে যারা বিবাহিত হেরা বুঝে আপনার বউ তো হালাল কিন্তু ভোর রাতে সাহারি খাওয়ার পর থেকে ইফতার পর্যন্ত হালাল বউয়ের কাছে যান না রমজান মাসে হুকুম টাকা জোরে বলেন হুকুম টাকা আচ্ছা যারা আবি একটা মিসকিন এরা তো আরো কষ্টে আছে আরো বিপদে তো কেউই নাই যারা বিবাহিত এরা তো অন্তত রোজার ছাড়া বাকি কয়েক ঘন্টা তার বউ পায় আর এত চব্বিশ ঘন্টাই পায় না এত মিসকিন এই রমজান মাসে চব্বিশটা ঘন্টা দেখা যায় অন্যান্য সময়ে অনেক ছেলেরা অনেক ছেলেরা আছে হারাম রিলেশন করে রমজানের আগের দিন তার গার্লফ্রেন্ডকে বলে শোনো আমি কিন্তু এক মাস চেটিংও করবো না ডেটিংও করবো না ঈদের পরে দেখা হবে কিরে পুলা পায় এক মাস যদি নিজেকে সেফ রাখতে পারেন ট্রেনিং নিয়ে আপনি বাকি এগারো মাসও পারবেন কি পারবেন না